তুমি এখনও বসে বসে ভাবছো যে আমি জীবনে তো কিছুই করতে পারলাম না। তুমি কি জানো তুমি জীবনে সবার পিছনে পড়ে যাবে? কারণ তুমি যদি নিজের কাজের ওপর ফোকাস না করো, নিজের কাজের দিকে আগিয়ে না যাও, তুমি কিন্তু অনেক পিছনে পড়ে থাকবে। তুমি হয়তো ভাবছো তোমার টাইম এখনও আসেনি, কিন্তু তুমি কি জানো তোমার টাইম অনেক আগেই চলে গেছে, তুমি সেটা অ্যাচিভ করতে পারোনি। এই সময় নিজেকে তৈরি করার। তো আমি এই ভিডিওর মধ্যে যে সকল কথা বলবো সেই সকল কথাগুলো তুমি যদি কিছুদিন মেনে চলতে পারো, তোমার জীবন অর্থাৎ পুরোটাই পাল্টে যেতে পারে খুবই তাড়াতাড়ি। তুমি সেসব জিনিসের ওপর ফোকাস করে কাজ করো। আর তার আগে বলবো, আমার ভিডিওর মধ্যে ডুবে পড়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তুমি হয়তো ভাবছো তুমি কাজ করছো, এই কিছু করো না কেন, তুমি কিন্তু পিছিয়ে পড়ে আছো। তুমি ভাবতে পারছো না যে আমি সবার পিছনে কতটা দূরে আছি, তোমার চেয়ে সবাই আগে বেরিয়ে যাচ্ছে, তুমি এখনও হতাশ। তোমার বয়স হয়তো কম, তুমি কিন্তু তার জন্য ভাবছো আমার বয়স আরেকটু বাড়ুক, আমি আরেকটু আড্ডা মারি, তারপরে আমি কাজ তো করতেই হবে একদিন। কিন্তু তুমি এটা জানো না যে মানুষগুলো চল্লিশ থেকে পঞ্চাশ বছরে গিয়ে সফলতা লাভ পায়, সেটা তুমি এই টাইম থেকে চালু করলে তাদের চেয়ে অনেক আগে গিয়ে সেই জায়গায় পৌঁছাতে পারবে। তাই তুমি নিজের ওপর ফোকাস করো, নিজেকে টাইম দাও। আর তুমি বয়স কম হলেও তুমি প্রতিটা কাজের উপর ঝুঁকি নিয়ে সেই কাজটার দিকে এগিয়ে যাও। তুমি জীবনে খুবই তাড়াতাড়ি আগে চলে যাবে। তুমি এখনও অপেক্ষা করছো, তুমি এখনও ভাবছো যে আমি কাজটা চালু করব। যে কোনো কাজ ভালো চোখে দেখতে হয়, অপেক্ষা না করে সেই কাজটার দিকে এগিয়ে যাও, কাজটা শুরু করো তাড়াতাড়ি। আর অন্যের জন্য কাজ করার চেয়ে নিজের জন্য কাজ করা অনেক ভালো। তুমি হয়তো অন্যের জন্য কাজ করছো, তুমি সেখানে একরকম বেতন পাচ্ছ, কিন্তু তুমি কি এটা জানো যে আমি যদি ওই টাইমটা নিজের জন্য কাজ করি তাহলে আমি ওটা দ্বিগুণ হতে পারবো? কিন্তু বেশিরভাগ মানুষ সেটা বোঝে না। তারা ভাবে আমরা এককালীন একটা বেতন পাচ্ছি, এটাতে আমাদের সংসার চলে যাচ্ছে। কিন্তু এতে করে কিন্তু আপনারই লস হচ্ছে। হয়তো আপনি করছেন, কাজটা করুন, তার সাথে সাথে আরও কিছু কাজ করতে থাকুন। যখন আপনি ফ্রি টাইম পাবেন তখন অন্য কাজের ওপর এগিয়ে যান, অন্য কাজের ওপর মনোযোগ দিন। তাই অন্যের কাজের চেয়ে নিজের কাজের ওপর ফোকাস দিয়ে সেই কাজটাকে তৈরি করুন, তাতে করে আপনি খুবই তাড়াতাড়ি জীবনে সফল হতে পারবেন। তো আর তুমি নতুন কাজের জন্য তুমি হয়তো ভাবছো যে আমি ওই কাজটা আমি কিছুই জানি না, কিন্তু ওই কাজটা অন্য ব্যক্তিরা যেরকমভাবে করছে তাদেরকে তুমি ফলো করে সেই কাজটার দিকে এগিয়ে চলো। কাউকে কিছু বলার দরকার নেই। তোমাকে অনেকে অনেক কথা বলবে, অনেক খারাপ মন্তব্য করবে তোমার পিছনে, তোমার জন্য অনেকে হিংসা বা পিছন থেকে খারাপ মন্তব্য করবে, কিন্তু এটা নিয়ে বসে থাকলে চলবে না। তোমাকে সেই মানুষ দেখারে দেখতে হবে যারা ওই কাজের ওপর আসক্ত, তারা ওই কাজটাতে সফল হয়েছে। সেভাবে তুমি তাদের গোলগুলো অ্যাচিভ করে তুমি আস্তে আস্তে করে তাদের দিকে এগিয়ে চলো, তুমি খুবই তাড়াতাড়ি জীবনে সফল হবে।
আর তোমার ভুল হবেই কাজে, এটাকে নিয়ে পড়ে থাকলে চলবে না। ভুল প্রতিটা মানুষেরই হওয়া দরকার, আর ভুল যেসব মানুষ না করবে তারা জীবনে সফল হতে পারবে না। যেসব মানুষ ভুল করে সেই ভুলগুলোকে শিক্ষা নেয়, সেসব মানুষ সবার আগে চলে যায়। এটাই হচ্ছে আমাদের জীবন, কারণ ভুল থেকেই শেখা উচিত। কারণ ভুল প্রতিটা মানুষেরই হয়। হয়তো আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, হয়তো আপনার প্রথমে অনেক ভুল হবে, সেগুলো নিয়ে বসে থাকলে হবে না। সেই ভুলগুলোকে সংশোধন করে তোমাকে আবার সামনের দিকে আগাতে হবে। তুমি যদি মনে করো আমি ওই ভুল করছি বারবার, আমি এই কাজে আমার যেতে পারবো না আগিয়ে, তাহলে তুমি কিন্তু সেখানেই ব্যর্থ। তোমাকে এটা মনে করলে চলবে না ভুল হচ্ছে, একশো বার করবো, দুশো বার করবো, কিন্তু আমি একদিন কিন্তু সেই কাজটাতে সফল হব। এটা মনে রাখতে হবে যে আমি কারোর জন্য জিতবো না, আমি নিজের জন্য জিতবো। তাই নিজের জেদটাকে একভাবে ধরে রেখে তুমি সেই কাজের উপর আগিয়ে চলো, তুমি খুবই তাড়াতাড়ি জীবনে সফল হবে, তুমি সফলতার কাছে আগিয়ে যাবে। তাই এখনও তুমি টাইম নষ্ট করছো বসে বসে। তুমি কি জানো তোমার বয়স আস্তে আস্তে বাড়তে চলেছে, তোমার বয়স কোনোদিন আর কমবে না। তুমি অতীত বর্তমান নিয়ে বসে থাকলে চলবে না, তোমার ভবিষ্যৎ নিয়ে তোমাকে কাজ করতে হবে। তোমার জীবনে কেউ এসে তোমাকে সাহায্য করবে না। সবাই অনেকে অনেক কথা বলবে, তোমার পাশে থাকবো, তোর সাথেই আমি আছি, কিন্তু আপনি যখন বিপদে পড়বেন আপনার পাশে কিন্তু কেউই এসে দাঁড়াবে না। সর্বসময় নিজেকে নিজের কাজের ওপর ফোকাস করে সেই কাজটার দিকে আগিয়ে চলুন। তুমি এখনও বসে বসে ভাবলে চলবে না, তোমাকে কোনো একটা কাজের ওপর অ্যাচিভ করতেই হবে। আর কোনো কাজ করার আগে তুমি একটা রুটিন করে ফেলো যে আমি এই কাজটা এই ধাপ থেকে এই ধাপে গিয়ে পৌঁছাতে হবে, এরকমভাবে আমায় কাজটা করতে হবে, এই টাইমের মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। সেখানে আপনি যখন একটা গোল তৈরি করবেন, তার মধ্যে হয়তো আপনি সেখানে এক মাস দু মাস পেছিয়ে যাবেন, কিন্তু ওই গোলের ওপর আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি সামনের দিকে আগাতে চলেছি, আমি পিছনের দিকে নেই। আপনি যখন কাজ করবেন আপনি অনেকবার ব্যর্থ হবেন, সেসব নিয়ে পড়ে থাকলে চলবে না। জীবনটা আপনার, আপনাকে আগাতেই হবে। আপনি যত পরিশ্রম করবেন আপনি তত এগিয়ে যাবেন, আপনি যত উপার্জন করবেন সেগুলো আপনাকে কাজে লাগাতে হবে। তাই এখনও বসে না থেকে আপনি আপনার কাজের ওপর আগিয়ে চলুন, আপনি খুবই তাড়াতাড়ি সফল হবেন। এই দু হাজার ছাব্বিশ সালে আমরা অনেককেই দেখেছি এখনও তারা বসে বসে ভাবছে যে আমরা কি কাজ করব, আমার কোনো কাজ ভালো লাগে না, সারাদিন বসে বসে থাকা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এগুলো থেকে আপনি বেরিয়ে আসুন, আপনি তবেই জীবনে success হতে পারবেন। তাই এই সময় নিজেকে তৈরি করার, আর পিছনে থাকবেন না, আপনি আগিয়ে চলুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমার কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, আর ভিডিওটি শেয়ার এবং লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করব। Thanks for watching.